দেখেন, এই ভিডিওতে যা দেখাবো চারটা ডিজাইন আছে, 950 করে যাবে, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট মেসেজ দিয়ে দিতে হবে, মাত্র যাবে 950 টাকা। হ্যাঁ, যারা নতুন আছেন, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করে আমাদেরকে অর্ডারটা দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা দিয়ে থাকি। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে? অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হবে না। অবশ্যই আমাদেরকে অ্যাডভান্সটা করে তারপর থেকে অর্ডারটা দিবেন, ঠিক আছে? দেখেন, খুব সুন্দর একটা ড্রেস আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার কত প্রাইস আসছে, মাত্র 950 টাকা। স্ক্রিনশট, কন্ট্রাক্ট নাম্বার দিন বক্স করে দিবেন। প্রাইস মাত্র 950 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা দিবেন, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস আসছে মাত্র 950 টাকা। স্ক্রিনশট, কন্ট্রাক্ট নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিন অর্ডারটা কনফার্মের জন্য, ঠিক আছে? খুব সুন্দর দেখেন, প্রাইস মাত্র 950 টাকা। অবশ্যই যারা নতুন আছেন আমাদেরকে অ্যাডভান্স করে তারপর থেকে মেসেজটা পাঠাবেন, ঠিক আছে? বিকাশ ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হবে না। সো কি করতে হবে, আপনাকে অ্যাডভান্সটা করে অর্ডারটা দিতে হবে। হ্যাঁ, 950-এর চারটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। সো কি করতে হবে, একটু ফাস্ট ফাস্ট আমাদেরকে ইনবক্স দিতে হবে। খুবই সুন্দর আছে, প্রাইস মাত্র 950 টাকা। স্ক্রিনশট, কন্ট্রাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেললে অর্ডার কনফার্ম হয়ে যাবে। মাত্র 950, অনেক দারুণ আছে। বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি আছে, একদম সুতির মধ্যে আছে, পিওর কটন। প্রাইস 950 টাকা। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেললে অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা। অবশ্যই যারা আছেন আমাদেরকে বিকাশ করে তারপর থেকে মেসেজ পাঠাবেন, ঠিক আছে? প্রাইস মাত্র 950, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করে অর্ডার দিবেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা। সো যারা আছেন কি করতে হবে, অ্যাডভান্সটা করে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। খুব সুন্দর, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস যাবে মাত্র 950 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করে পেজ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? অবশ্যই যারা আছেন আমাদেরকে বিকাশ করে ইনবক্স করবেন, বিকাশ ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হবে না, ঠিক আছে? প্রাইস 950 টাকা। স্ক্রিনশট, কন্ট্রাক্ট নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা। অনেক প্রিটি আছে, ঠিক আছে? প্রাইস মাত্র 950 টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা দেওয়া হচ্ছে। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করে অর্ডার দিবেন, ঠিক আছে? দেখেন খুব সুন্দর, প্রাইস মাত্র 950। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওকে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা। সো যার যেটা লাগছে স্ক্রিনশট, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দিন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।